আম ফুরিয়ে যাওয়ার আগেই সারা বছরের জন্যে সংরক্ষণ করে রাখুন। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এই কাঁচা আম। তার জন্যে প্রথমেই আমরা এখানটায় এক কিলো মতন কাঁচা আম আমরা নিয়ে নিয়েছি। আমগুলো বেশ সুন্দরভাবে ধুয়ে তারপর এটাকে ভালোভাবে পানিটাকে আমরা একটি শুকনো ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। তারপর আমরা আমগুলো এভাবে ঠিক পিচ করে নিয়েছি, বা আপনারা যেরকম সাইজ সেভাবে কেটে নেবেন এবং মাঝের যে আটিটা সেটা আমরা বাদ দিয়ে দেব। তো বন্ধুরা, এই আমগুলো ঠিক এভাবে বা যে কোনো সাইজের আপনারা কেটে নিতে পারবেন। তো সবগুলো আম আমরা এখানটায় কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারাও ঠিক এভাবে আমগুলো কেটে নেবেন প্রথমে। আর এগুলো কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এই আম সংরক্ষণ করে রাখবেন। তো সো গাইজ, এখানটায় আমরা গরম পানি আমরা নিয়ে নিয়েছি। এখানটায় আমরা গরম পানি মিনিমাম এক থেকে দেড় লিটার মতন নিয়েছি। তো এটাকে আমরা একটু এবার আমরা ঠান্ডা করে নিয়েছি। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আমরা কাঁচের একটা বয়ম, এরকম ধরনের একটি বয়ম আপনারা নিয়ে নেবেন। বয়মটা নিয়ে নেওয়ার পরে আপনারা এই বয়মের মধ্যে এই গরম পানি আপনারা দিয়ে নেবেন। আর সেই সঙ্গে আমরা এখানটায় মিক্স করে নিয়েছি লবণ জল, এখানটায় দিয়ে একসঙ্গে এখানটায় দিয়ে নিচ্ছি এক চামচ মতন লবণ জল বা লবণ আমরা এখানটায় দিয়ে নিয়েছি, এক চামচ লবণ আমরা দিয়ে নিয়েছি। লবণটা দেওয়ার পরে ভালোভাবে আমরা এখানটায় গুলে নিয়েছি বা মিক্স করে নিয়েছি। তো সো গাইস, এটা মিনিমাম দু তিন মিনিট এইভাবে আমরা একটি চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো সো গাইজ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আপনি ঠিক এরকম নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। এবার আমরা যে আমগুলো আমরা কেটে নিয়েছি এগুলো এর মধ্যে এবার একটা একটা করে আমরা পুরো আম এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এটা পানির মধ্যে পুরো এক বছরের জন্যে সংরক্ষণ হয়ে থাকবেন থাকবে আর কি। আর আপনার যখন মন চাইবে তখন এই কাঁচা আম আপনারা বের করে খেতে পারবেন বা চাটনি করতে পারবেন বা টক খেতে পারবেন বা এখানে আমের খাটা খেতে পারবেন, সব রকম যা মন তাই করতে পারবেন। একদম তাজা, যেরকম আপনারা গাছ থেকে আম পেড়ে খেতে পারেন সেরকমই খেতে এটা টেস্টফুল হয়ে থাকবে। তো বন্ধুরা, আশা করি এটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। এটা তারপরে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। ঠিক এই বরাবর আমরা পানি দিয়ে নিয়েছি, এটাকে বন্ধ করে রেখে দেবো। এটা আপনি যখন খুশি এটা ব্যবহার করতে পারবেন। তো সো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। ঠিক এভাবে আপনারা সংরক্ষণ করেন। আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্যে সুস্থ থাকুন। Thank you.